হৃদয় স্পন্দন আমাদের সাথে স্পন্দিত হচ্ছে সেই ব্যক্তিত্ব আমরা তাকে অত্র প্রতিষ্ঠানের সভাপতি হিসাবে পেয়েছি। শুধু তাই না, আমি যদি এই প্রতিষ্ঠানটির একটু সৃষ্টি লগ্ন থেকে ইতিহাস শোনাতে চাই, তো এই প্রতিষ্ঠানে মূলত আমিও এই প্রতিষ্ঠানের একজন ছাত্র। সেই হিসাবে যদি আমি বলি, এখানে একটি ঘর ছিল যেটি দোতলা ছিল, যার উপরে ছিল তক্তা দেওয়া একটি মাচা। সেই মাচার উপরে গড়াগড়ি খেয়েছি আমিও, যেটি আমার স্পষ্ট মনে পড়ে। সেখান থেকে পরিবর্তিত হয়ে আজকে এই ধারা প্রবাহিত হচ্ছে যে সবুর ছাড়ে এখানে আমতলির ইউএনও ছিলেন, সিডরের পরে সবুর স্যারে 2 লক্ষ টাকা করে বরাদ্দ করেছিলেন প্রত্যেক প্রতিষ্ঠানে, যেটির কথা ছিল যে এই 2 লক্ষ টাকা আমি ক্যাশ দেবো না, এই 2 লক্ষ টাকার কাজ করে আমাকে আমার কাছ থেকে ক্যাশ নিতে হবে। সেই কাজের প্রতিফলন দেখা যাচ্ছে এই আজকে আমরা যেখানে বসে আছি। এরপরে।